বিয়া যে কত মজা, খালি খাওন আর খাওন। আর সেটা যদি হয় কোনো গ্রামের বিয়ে, তাহলে তো কোনো কথাই নাই।
আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি বিয়ে করতে। ও সরি, বিয়ে করতে না, আজকে হচ্ছে একটা বিয়ের দাওয়াত খাইতে। অনেকদিন পর লং ভিডিওতে চলে আসলাম। তো আজকে একটা বিয়ের দাওয়াত খাবো এবং কি গ্রামের বিয়ের দাওয়াত কিরকম কি হয় সেটাই আপনাদের মাঝে তুলে দেবো।
আর এখন হচ্ছে জামাইয়ের সাথে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবারই ছবি তোলার পালা। এরপর আমরা বের হয়ে পড়লাম, কারণ বের না হলে গ্রামের বিয়েতে এমনি দেরি হয়ে যায়, তাড়াতাড়ি বের হইতে হয়। আর আমাদেরও একটু দেরি হয়ে গেছিলো। আর এদিকে সবাই গাড়িতে উঠতেছিল, তো আমরা এই গাড়ি টাড়ি এগুলো নিয়ে কয়েকটা বাইক মিলে সবাই মিলে চলে আসলাম বিয়ে বাড়ির সামনে। আর তারপর দেখলাম জামাইয়ের শ্বশুরবাড়ির মানুষ বিয়ের গেটের সামনে হাবিজাবি নিয়ে সাজায় বসে আছে, কারণ একটাই, তারা হাবিজাবি ওইগুলো খাওয়াইয়া, শরবত মিষ্টি এগুলো খাওয়াইয়া তাদের কাছ থেকে টাকা নিবে, এটাই হচ্ছে কথা। কিন্তু টাকা দেওয়ার ব্যাপারটা আগে থেকে মিটানো থাকে, যেটুকু জানি আর কি। তো এখানে ওইরকম মিটানো ছিল, যার কারণে কোনো ঝামেলা হয় নাই। বিভিন্ন বিয়েতে প্রোগ্রামে দেখা যায় যে এইসব কারণে অনেক ঝামেলা হয়। তো আপাতত গেটের সামনে ছোট একটা প্রোগ্রাম শেষ। তো এরপর আমরা সামনের দিকে যাচ্ছিলাম, মানে বাড়ি একটু ভিতরের দিকে, সামনের দিকে যাচ্ছিলাম আর কি। সবাই আর কি খুশি, দেখলাম অনেক খুশি। আর এইদিকে আমার বাইকের সামনে কোন কাপল যেন ছবি তুলতেছিল, আমার কেমন জানি লাগতেছিল, বইলা বোঝাইতে পারবো না। বলতে বলতে চলে আসলাম আর কি। বাড়ি একটু ভিতরে হওয়ায় ওইদিকে আর কি বাড়ির পাশে একটা খোলা জায়গায় আর কি খাবার দাবারের প্রোগ্রাম করা হয়েছিল, তো সেখানে আমরা চলে আসলাম। আসার পরেই টেবিলে বসে আর কি গ্লাসটা দেখতেছিলাম। গ্লাসটা কেন দেখতেছিলাম আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। আর হ্যাঁ, এরপর খাবার চলে আসলো। খাবার চলে আসার পর দেখলাম জামাইয়ের প্লেটে অনেক বড় বড় জিনিসপাতি খাবার দাবার দিছে আর কি, সবাই খাইতেছিল আর কি, আমি একটু ভিডিও নিতেছিলাম। তো যাই হোক, এরপর খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে পড়লাম যে একটু মাইন্ড ফ্রেশ করে আসি, সবুজ প্রকৃতি, নীল আসমান, আকাশ এগুলো দেখে আসি। এগুলো দেখলে আমার অবশ্যই ভালো লাগে, এর জন্য এদিকে চলে আসলাম।
আর হ্যাঁ ভাই, এই যে পিছনে যে হাইস দেখতে পারতেছেন, আমার বিয়াতে কিন্তু আমি হাইস সাজাবো না। আমার বিয়াতে মেইনলি থাকবো 100টা বাইক রাখবো, ঠিক আছে? আমার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, ছোটো ভাই, বড় ভাই যারা আছেন, বাইক টাইক নিয়ে রেডি হয়ে যান। আর মুরব্বী লিগে আর কি বাস টাস গাড়ি টাড়ি দিয়ে দিমুনি, সমস্যা নাই। কিন্তু আমরা সবাই থাকবো কিসের মধ্যে? বাইকে। সো গাইস, রেডি হতে থাকেন।
আর এদিকে আমার এক ছোট ভাই আছে, তুমি কি নিয়ে বিয়ে করবা যাবা?
ভাই, আমি এই ছোটখাটো গাড়ি নিবো না, আমি হেলিকপ্টার লাগবো।
হেলিকপ্টার কোনটা যাবা?
জি, হেলিকপ্টার।
হেলিকপ্টার ল্যান্ড করবা কোনে?
এই টাঙ্গাইলে।
টাঙ্গাইলে?
জি।
টাঙ্গাইল এয়ারপোর্টের সামনে তো আমরা। না না, হেলিকপ্টার কি তোমার বাড়িতে যাই নামবো?
জি জি, আমার বাসায় সামনে যে নামবো।
মানে খাল, যে খালের মধ্যে নামবো।
জি, জি, জি।
আচ্ছা আচ্ছা মোমিন, এই যে গেটটা যে সাজাইছে সুন্দর হয়েছে না?
না ভাই, এগুলো কি সাজাইছে ভাই, এগুলো ভালো হয় না। আমি সাজাবো কি ওই কলা গাছ দিয়ে, 1900 কটকটি সালের।
কি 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 কি?
ওই কলা গাছ দিয়ে, ঠিক আছে।
এই মমিন, বোরিং লাগতাছে আমার তো, কিছুই ভালো লাগতাছে না। তোমার কেমন লাগতাছে?
আমার ভাই ভালো লাগতেছে না।
কেন তোমার ভালো লাগতেছে না কেন?
ভাই কি কমু আর ভাই, দুঃখের কথা, বয়সটা গেল গা 13, এখন একটা বউ আনতে পারলাম না ঘরে।
কত বছর, কত বয়স?
13 ভাই।
13 বছর বয়সে বউ আনবার চাও? 25-26 বছর হয়ে গেল এখনো বউ আনালাম না, 13 বছর অর্ধেক বয়সে।
কম দুঃখের কথা ভাই,
জীবনটা বেদনার।
এই মমিন, তুমি আবার হুন্ডা কিনলা গো বেটা, আমার না জানাইয়া?
ভাই, এই সামনে এই যে 3 মাস আগে ভাই KTM version 4।
ও KTM version 4, এটা KTM, আমি তো দেখতেছি এক্সট্রিম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই KTM version 4 ভাই।
আচ্ছা যাই হোক, হাতে আবার ফুল কেন?
ফুলটা রাখছিলাম বিয়ান জন্য, কিন্তু কি কি কম ভাই, দুঃখের কথা, বিয়ান তো একটাও নাই, সব দুল্লা দুল্লা।
দুল্লা দুল্লা।
হ্যাঁ ভাই, ও বিয়ান আসছে, বিয়ান বিয়ান না, বিয়ান এটা কি ভালো হবো?
আরে খাওয়াই দিবার এই যে এটা খাওয়াই দেন দেন দেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা না আমি নিজে দেখাই।
না না বিয়ান দিবার পারতেছে। ওরে ভাই এইরকম ভালোবাসা বিয়ান। ও মাই গড, এই বিয়ান, আমি কি দোষ করছি?
বিয়ান বিয়ান এটা
ওরে ওই সেই সেই হ্যান্ডশেক।
বিয়ান
ধন্যবাদ ধন্যবাদ। গাইস আপনাদের একটা জিনিস দাও, আমার ছোট ভাই একটু আগে মানে যা কাহিনী করলো, মানে একটু দেই হয়তো পটায় পটায় ফেলাইছে, যে ভাই কি করতেছে দেখেন কি অবস্থা। এই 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 যে কট, নগদে কট, কি অবস্থা
ভাই ভাই আর কি কম ভাই, একটা নতুন ভাই বড় ভাইয়ের বিয়ে আইছি, আমি নতুন একটা বিয়ান পড়াই লাইছি ভাই, উড়া দুরা বিয়ান তো না ভাই, রসগোল্লা
হ্যাঁ, কি বললি কি বললি? আরেকবার বল, আরেকবার বল।
ভাই। আমার 25 বছর বয়স চলতেছে আর 13 বছর বয়স পড়ায় ফেলাইছে, আমি পারলাম না ভাই, জীবনটা বেদনার।
একদম সেই বিয়ান। বিয়ান মানে আগুন করা, আগুন করা।
বিয়ান মানেই, তার মানে কি বিয়ান মানেই আগুন করা? আরেকবার ডায়লগ হয়ে যাক।
জি ভাইয়া, বিয়ান মানে আগুন করা, ঠিক আছে।
ও ও একটা দেবো না।
আর একটা পড়ামু, একটা হবাই পড়াইছি না, দুইটা লাগবে, দুইটা।
ও
আরে কই তুমি? হ্যাঁ তোমার কতক্ষণ ধরে খুঁজতাছি।
এই যে মমিন, আবার কি হইছে?
হ্যাঁ তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি হও।
আবার কি, আবার কি, আবার কি সমস্যা কি?
আর ভাই আমার মাথা মাথা নষ্ট ভাই, অনেক কি ওই যে এই ভাই হ্যালো রাত একটু, এই যে এই একটা ভাই বিয়ানের লগে কথা বললাম ভাই, ওটা তো ভালোই লাগছে।
কে মাথা নষ্ট কে?
আর একটা পড়াইতে হবো। আর কি ভাই এত ঝামেলা ওই যে কাবিনের মধ্যে, ঠিক আছে ভাই, কি ঝামেলা ভাই, 10 লাখ 5 লাখ টাকা গহনা দিতেছে, আবার 5 লাখ টাকা এই কাবিন করতেছে। এই কাবিনের মধ্যে এত ঝামেলা, এত ঝামেলা বাদ। বিয়ানে দুইটা পড়াইছি, একটা পড়াইছি আর একটা পড়ার মধ্যে দুইটা নিয়ে একবার বাইকে যাবো, 20,000 টাকাই এনা।
কয়টা? দুইটা নিয়ে একবার বাগবা, দুই বউ একবার পালবা।
দুইটা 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 একবার নিয়ে পাবো। জি ভাইয়া।
আচ্ছা, তারপর অনেক বিনোদন দিলাম আর অনেক বিনোদন নিলাম। এরপর চলে আসলাম মুরব্বীদের কাছে, বিয়ের প্রোগ্রামে অংশগ্রহণ করলাম আর কি, বসলাম সবার সাথে। এরপর বিয়ের প্রোগ্রাম শুরু হয়ে গেল।
বিবাহ দিলাম। আপনি বলেন আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
আপনি জোরে বলেন আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
সবাই শুনছেন কি?
তো দুই পক্ষেরই শুভ কাজ শেষ, মানে কবুল বলা শেষ, কবুল বলা শেষ, তাই আর কি মিষ্টি বিতরণ করা হইতেছে। আমি নাকি ডায়েটে, আরে ডায়েটের 12টা বাজায় এলাইছে একদিনেই। আর হ্যাঁ, তারপর আমরা চলে আসলাম জামাইয়ের আর বউয়ের এখানে। তো দুজনকে কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
এতদিন ভাত খাবার যা পালছি, লেখাপড়া করাইছি, যা কিছু করছি, হ্যাঁ, আজ থেকে তোমার হাতে এটা অর্পণ করলাম আল্লাহর হস্তে। আল্লাহর পর কই কোনো গন্ডগোল হবে না। আমি মানুষ বুঝেই দিচ্ছি, কাজ করছি, বহু মানুষ আমার নাতিনের বাচ্চা এসে নেবেন নিয়ে, আমি আমার পছন্দ নেই, আমি দিইনি। তো তোমার কথাবার্তা আমার হাতে পড়ছে, সেই দিনে নাতিনটা তোমার কাছে দিছি ভাই, আল্লাহর মাফ করে তুমি আমার কথা আমি কোন সময় এরকম জানি না, তো তুমি আমার নাতিনদের বুঝে সুঝে রাখতে পারছো না, এটুকু তোমার কথা। ইনশাল্লাহ। আর কিছু না।
তবে এখানে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আগে নাকি মেয়েরা নিজের বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার পথে অনেক কান্নাকাটি করতো, কিন্তু এখন নিয়মটা পুরোই উল্টো হয়ে গেছে। এখন আর কেউ আগের মতো এরকম কান্নাকাটি করে না। এখন কান্নাকাটি যে কেন করে না আর কি নাকি মেকআপ উঠে যাবে এর জন্য করে না, সেটা তারাই ভালো জানে। যাই হোক বাদ দেই। এরপর তারা নিজের বাড়িতে চলে আসার জন্য রেডি হচ্ছিল, আর বাকি সবাই তাদেরকে আগাই দিতেছিল।
আজকে আমার শিশির ভাই একটা স্পিড খেলাইছে, ওটা আমার ভাই না, ওটা আমার দুলা ভাই।
এরপর জামাই তার নিজের বউকে নিজের বাড়িতে নিয়ে আসলো। আহ কি শান্তি, শান্তি আর শান্তি।
তো আজকে মোটামুটি অনেক এনজয় করলাম। আপনারা আবার ভাবতে পারেন রাত করে আবার সানগ্লাস কেন, কারণ আছে, রাত করে সানগ্লাস নিয়েছি একটু কারণ আছে। তো যাই হোক কারণটা বলে দিই, মানে মানুষের বিয়ে তো আমরা বিয়ে করতে পারি না, আমাদের কেন্দা কেটে চোখ টোক লাল টাল ফুলে গেছে আর কি, এর জন্য সানগ্লাস পরছি। ওর ব্যাপার না, পোলাপান মানুষ আর কি, ও বিয়ে করে ফেলাবো, পালাই বিয়ে করবো বলছি। তো আজকের মানে বিয়েটা আর কি যেমনি আপনাদের পারছি সম্ভব হয়েছে আর কি দেখাইছি আর কি। তো আজকে ছিল বিয়ের আর কি। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কি লাইক কমেন্ট করবেন, আজকের মতো গুড বাই,
শেয়ার করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম বড় ভাই।